পিসি হই, আমরা এসে যা দেখেছি মেয়েকে তলায় নামিয়ে রেখেছিল, ওখান থেকে হসপিটাল নিয়ে গেছে।
কারা কারা নামিয়েছে? ওরাই।
ওরাই, আমরা কিন্তু টাঙানো দেখিনি। ওরা আমাদের বলেছে, আর জায়গাটা ওরা আমাদেরকে বলেছে, বলেছে বাচ্চাটার শরীর খারাপ। এই বলে আমার ভাইরা দেশবাড়ি থেকে ছুটে আসছে, এসে দেখছে মেয়েটা নিচেটা পড়ে আছে, শুয়ে আছে, আর মেয়েটার কিচ্ছু নেই। তখন ওরা সঙ্গে সঙ্গে এসে কি হয়েছে না হয়েছে ওরা হসপিটাল নিয়ে গেছে। আর এরা কোনো কথা খবর করছে না, বলছে ফ্যানে ফ্যানে একটা খালি লাল ওড়না টাঙানো রয়েছে, ফ্যান কোনো মজরায়নি দোবরায়নি, তোমরা ছবি করে আসো গা। ঘরে খিল নেই, ঘর খোলা, মশারি তিনটে দড়ি টাঙানো,
কি মনে করছেন এটা প্ল্যান মাফিক মারা হয়েছে?
মারা হয়েছে। এটা মরেনি, যদি তাই হতো এরা এরা হ্যাঁ শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি না যদি মারতো মেয়ে আমার যে কোনো প্রকারেও পালিয়ে যেত, যে কোনো প্রকারেও চলে যেত।
কারা মেরেছে এটা? শ্বশুরবাড়ির লোক? বলুন।
ওকে এমনভাবে করেছে ও সুযোগ পায়নি।
পুলিশকে খবর দেওয়া হয়েছিল?
পুলিশকে কিছুই করেনি, ওখান থেকেই যা খবর হয়েছে হসপিটালে কি হয়েছে না হয়েছে এখন না।
এরা খবর দেয়নি কিছু?
এরা সব ডকুমেন্টস লুকিয়ে রেখেছে। এরকম আধার কার্ড দেয়নি, ওখানে চাইছে, ভোটার কার্ড দেয়নি, ফোন চাইনি। জামাইটা ওখানে গিয়েছিল, জামাইটা একটু আগে পালিয়ে গেছে, জামাইটা একটু আগে পালিয়ে গেছে।
ঘটনা বলুন।
ঘটনাটা হচ্ছে আমার তিথি ঘোষ হচ্ছে আমার ভাগ্নি, ঠিক আছে? ভাগ্নি এরা, ইনি হচ্ছে শ্বশুরমশাই, ইনি সমস্ত প্রমাণ লোপাটার চেষ্টা করছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যিনি গলায় দড়ি নিয়ে মারা যাবেন, যিনি গলায় দড়ি নিয়ে মারা যাবেন, মারা যাওয়ার পর বাড়ির ইনি শ্বশুরমশাই বাড়ির লোককে কাউকে এখনো পর্যন্ত কিছু ডাকেনি, কাউকে কোনো কথা বলেনি, নিজেরা বডিটাকে নামিয়েছে, কাউকে পুলিশকে পর্যন্ত এরা ইনফরমেশন করেনি, মোবাইলটা পর্যন্ত ভাগ্নি লোপাট করেছে, লুকিয়ে রেখে দিয়েছে, আধার কার্ড ভোটার কার্ড চাইছি সেটা পর্যন্ত লুকিয়ে রেখে দিয়েছে।
ঘরে খিল দেয়নি, ডকুমেন্টস দিচ্ছে
মানুষ যদি কেউ গলায় দড়ি নিয়ে মারা যায় কোনো রকমভাবে, এরকমভাবে বালিশের বিছানার উপরে তিনখানা বালিশ, ওড়না বা কোনো টুল বা ফ্যানের ব্লেড বাঁকা বা এরকম কোনো রকম কোনো কিছু নাই। বাড়িটা যে বাড়ির ভেতরে যে গলায় দড়িটা
ঘরে খিল পর্যন্ত লাগাচ্ছে,
আবার আবার গামছা একটা পাকানো।
নিয়েছে, গলে গলায় দড়িটা যেটা নিয়েছে, নেওয়ার পরে বাড়িতে দরজা পর্যন্ত লাগানো নাই। তাহলে ইনি শ্বশুর মশাই, ইনি যদি বাইরে বসে থাকেন, বসে থেকে যদি দেখেন, ইনি কাউকে ডাকবেন না বাইরের লোক?
ছটফট করে শুনতে
এটি সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা করছে, মিথ্যাবাদী ইনি করিয়েছেন কাজটা, আর ইনি সব জানেন, সমস্ত জেনেও আজকে মানুষের কাছে অভিনয় করছেন, বয়স্ক মানুষের। এ এটাই হচ্ছে আমার কথা।
আপনি একটা অভিযোগ করছিলেন যে বডি পুলিশকে খবর দেওয়া হয়নি বা বডি ওরা নামিয়েছে, কি বলছেন?
বডি বডি বাড়ির লোক নিজেরা নামিয়েছে, গ্রামের লোক, পাশাপাশি লোককে কাউকে পর্যন্ত
পাড়ার লোক
তাও কেউ কেউ টেরই পায়নি এখানে, কেউ
জানায়নি, কাউকে পর্যন্ত জানাতে দেয়নি,
এমনকি বাড়িতে
টেরই পায়নি।
এমনকি বাইরে বাইরে মানুষকে পর্যন্ত জানায়নি, বাড়ি বাড়িতে পর্যন্ত খবর দেয়নি, যে মেয়ের বাড়িতে পর্যন্ত খবরটা দেয়নি।
বাড়িতে খবর দেয়নি ওর বাড়িতে
ছেলের চরিত্র মোটেই ভালো, দুবার ছেলে ছেলেও নানা রকম সমস্যা, অশান্তি করতো প্রায়
দুবার বিয়ে,
ভাই আমার একবারও আমাদের জানালো না।
দিন। হ্যাঁ, এটাই জানা গেছে।
আপনি আপনি কে?
আমি হচ্ছি মেয়ের মামা,
কি নাম আপনার?
ঘরে খিল দেয়নি মেয়েটা।
আমার নাম সুশোভন সরকার।
ঘটনা
কিচ্ছু ঘটনা হয়নি। রাত্রেবেলায় স্বামীকে নিয়ে শুয়েছিল, সকালবেলায় ছেলে উঠলো, উঠে বললো বাবা তো ডাক্তার দেখা যাবে না? বললো চল নিয়ে চল, আমার তাহলে ডাক্তার ঘুরবো না
সব মিথ্যা কথা বলছে।
দাঁড়া এক সেকেন্ড, এক নিচ্ছি নিচ্ছি দাঁড়ান।
দিয়ে আমাকে ডাক্তার কাছে নিয়ে গেল, রেখে দিয়ে গেছে, রেখে দিয়ে গেছে গেলাম না। ও বলল খোঁজবাগান যাচ্ছি, ওখানে যা, মাকে যে দেখে তার কাছে নামটা লেখাবো,
এইদিকে তাকিয়ে বলুন।
বলবে কি করে এদিকে তাকিয়ে?
সেখানে নামটা লেখাবো, লিখিয়ে বাড়ি আসবো।
আমি সব নিচ্ছি, দাঁড়ান, কথা বলবেন দাঁড়ান।
বলো বাবা তুই বারোটা রেডি হবে, আমি যাচ্ছি। তাহলে ঠিক আছে আয়। তা এই করতে করতে মেয়েটা তখন কাঁদছিল বাচ্চাটা। তো আমি পাশে কাঁদছে, আমি এমনি দরজা খুলে নিলাম চট করে, দরজা খুলে দেখলাম কি আমার গলায় দড়ি ঝুলছে। মেয়েটা সমানে কাঁদতে হবে, মেয়েটাকে কোলে করে নিয়ে এলাম। নিয়ে আসার পরে আমি সঙ্গে সঙ্গে দড়িটা কাটলাম। এর আগে দুবার দিয়েছিল, আমি তো দড়িটা কেটে বিছানায় শুয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি ঠাকুর ঠাকুর পুজো করছিলাম, আমার এই রান্নার কোনটা বলতে পারি। তাহলে দিদি এগুলো ভালো করছো না, তুমি খারাপ করছো, মেয়েটাকে দেখো, আরে মেয়েটা তোমার সন্তান, তুমি এরকম করছো কেন? দিয়ে মেয়েটাকে কী করতো, মারতো ধরতো, মানে সে অসহ্য যন্ত্রণা, মানে আমরা দুজন মিলে সহ্য করতে পারবো বাড়িতে, পড়বে না তাকে জোর করে পড়াচ্ছে।
তুই তোর ছেলে।